আগামী 26শে জানুয়ারি দেশের সংবিধান প্রবর্তনের 75 বর্ষ পূর্তি হচ্ছে। এ উপলক্ষে সারা দেশব্যাপী সংবিধান গৌরব অভিযান শীর্ষক একটি কর্মসূচি হাতে নিয়েছে ভারতীয় জনতা পার্টি। আগামী 11ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত 15 দিন ব্যাপী এই অভিযান রাজ্যে চলবে। এই কর্মসূচিকে সাফল্য করে তুলতে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে ইনচার্জ করে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির উদ্যোগে বৃহস্পতিবার রাজধানীর নজরুল কলাক্ষেত্রে এক রাজ্যভিত্তিক কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালা প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মশালা বিজেপি মণ্ডল এবং জেলা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা মানুষের কাছে পৌঁছে দেব, নিয়ে যাব। তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় জনতা পার্টি সেখানে আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন, সেই মোতাবেক সেটাকে টোটালভাবে সুন্দরভাবে যাতে আমরা পৌঁছাতে পারি, তার জন্য এই কর্মসূচির মাধ্যমে আমি বলতে চাই যে সংবিধান আমরা সকলে জানি, ভারতীয় সংবিধান এবং 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করে থাকি। 140 কোটি মানুষের এই দেশ এবং দেশের এই সংবিধান আজ 75তম, যেখানে পূর্তি উদযাপন করার লক্ষ্য। এবং এখানে যে এই সংবিধানকে সঠিকভাবে কতটা মানুষ আমরা সংবিধান সম্পর্কিত ব্যাপারে আমাদের কাছে সম্যক ধারণা আছে। এবং সময়ে সময়ে যে বিশেষ করে কংগ্রেস দল এবং আমাদের রাজ্যেরও যারা বামপন্থী সংগঠন, তারা সবসময় এই সংবিধানের তারা মান্যতা দেখায়নি, বরং সংবিধানকে সবসময় তারা সমালোচনার একটা বিষয়বস্তু করে রেখেছে। সংবিধান এমন জিনিস নয় যে হাতে হাতে ছোট পুস্তকের মাধ্যমে ঘুরতে পারে। এই বিশাল এই সংবিধান রচয়িতা ডক্টর আম্বেদকর সাহেব, বাবা আম্বেদকর সাহেব করেছেন দীর্ঘ সময় নিয়ে প্রাজ্ঞতা।